আচ্ছা, আপনি তাহলে বিদেশি বেয়াই?
Yes, I am the বিদেশি বিআই।
প্রমাণ কি?
প্রমাণ কি মানে?
মানে এরকমও তো হইতে পারে যে আপনি কেরানীগঞ্জ থেকে এসে বলতেছেন আমি লন্ডন থেকে এসেছি, তাই না?
এই মাইন্ডেড, কি বলতেছেন বুঝা শুনা বলেন। এখন যদি ইংরেজি বলা শুরু করি না, তাহলে কিন্তু এখানে টিকতে পারবেন না।
ওকে, প্রমাণ দেন, বেআইনের জন্য কি আনছেন দেখান।
বেআইনের জন্য আমি যেটা নিয়ে আসছি সেটা আমি বেআইনকেই বলবো এবং সেটা আমি বেআইনকেই দিব। আপনি কে?
Excuse me, I am the one and only বেআইন here, okay?
Fine, তাহলে আপনি বেআইন, যার সাথে আমার অনেক খেলাধুলা করতে হবে।
সরি?
I mean, বিয়ে ফাংশনের মধ্যে তো অনেক ধরনের খেলাধুলা হয় না, ওই খেলাগুলোতে তো আপনি আমার প্রতিদ্বন্দ্বী হবেন, আপনাকেই তো হারাইতে হবে। কিন্তু বেআইন, আমি না খেলার আগেই আপনার কাছে হাইরা গেছি।